বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। আজকে এত বড় তরমুজ আলিয়া নিয়ে বসে আছে, সে বলতেছে মাম্মু তরমুজটা একটু কেটে দাও মাম্মি। তো এই আর কি, এখন আমি বিকেলবেলা মাদ্রাসা থেকে তারা চলে এসেছে, এখন তরমুজটা একটু কেটে দিচ্ছি। ওর আবার ওয়াটারমেলনটা খুবই পছন্দ করে, তো আমার মেয়ে আমাকে ভিডিও করে দিচ্ছে, তো সে আমাকে সব কিছুতেই হেল্প করে মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলেন। অনেক চঞ্চল, তারপরে আলহামদুলিল্লাহ অনেক বেশি মানে তার জ্ঞান বুদ্ধি অনেক, মায়ের প্রতি ভালোবাসাটাও অনেক। তবে এই আর কি, তো Alif ওদিক দিয়ে তার টিটিআরএস কম্পিউটারে কাজ করতেছে, মানে অঙ্ক করতেছে, আর আলিয়া আমার সাথে হেল্প করতেছে। তো বলতেছে মাম্মি তরমুজটা কেটে দাও, আমি তরমুজ খাবো। তো ঠিক আছে, তো বিকেলবেলা যখন আসে বাসায় তখন কিছু না কিছু ফল ফ্রুটস বা অন্য কোনো কিছু মানে নাস্তা সবসময় তাদেরকে আমি দিয়ে থাকি। তো এই আর কি, তরমুজটা এত বেশি মানে শক্ত ছিল, এত বেশি বড় ছিল, আমার কাটতে অনেক বেশি অসুবিধা লাগতেছিল, বাট বড় চাকু নিয়ে নিয়েছি এই আর কি। তো এখন কাটতেছি আস্তে আস্তে কেটে কেটে, তারপরে তার সাথে গল্প করতেছি, সে আজকে মাদ্রাসাতে কি পড়াশোনা করলো আর কি করলো সব কিছু তাকে জিজ্ঞাসা করতেছি। তো আর বসে দুজনে মিলে গল্প করতেছি আর আমি আমার কাজও করে যাচ্ছি, এই আর কি। তো ওয়াটারমেলন পছন্দ করে না এমন কেউ নাই, গরমে বেশি ভালো লাগে। আর লন্ডনে ওয়েদারের কোনো মানে ঠিক ঠিকানা নাই, এই ভালো এই মন্দ। তো কিছুক্ষণ আগেও মানে বৃষ্টি হয়েছে, এখন আবার রোদ্দুর উঠে গেছে, এরকম আর কি। বিকেলবেলাও দেখা যাচ্ছে রোদ আছে, আবার দেখি একদম আকাশ কালো হয়ে গেছে। তবে লন্ডনের ওয়েদারটা খুবই খারাপ, বোঝা যায় না কখন কি হচ্ছে আর কি। এখন ওয়েদারটাও ভালো আছে, তবে এখন এই সময় মানে তরমুজটা খেলে অনেক বেশি ভালো লাগে। তো আমি স্লাইস করে এখন কেটে বাটিতে রেখে দিচ্ছি, তো একটু পরেই তাকে খেতে দিব। তো তরমুজের কালারটা অনেক বেশি সুন্দর ছিল আর খেতেও মাশাআল্লাহ অনেক ভালো ছিল। এটা টেস্কো থেকে নিয়ে এসেছিল আলিফের আব্বু, মেবি অনেক নাইন পাউন্ড মেবি নিয়েছে। তো অনেক মজার ছিল আর ওজনও অনেক ছিল। আমি আসলে ওজনটা বলতে পারতেছি না কত কেজি হবে। দেখতে ভালোই ছিল আর খেতেও বেশ মজার হয়েছে। আমি তো পুরোটা শেষ করতে পারবো না, তো দেখি আমার নেক্সট ডোরে ভাবিকেও দিব, তারপরে আমরা খাবো। কারণ একটা জিনিস কাটার পর আমি মানে আর ফ্রিজে রেখে খাবো তা আসলে পছন্দ করি না, আমি সবাইকে দিয়ে তারপর খেতেই আমার ভালো লাগে। তো এই আর কি, তো কাটাকুটি হয়ে গেছে।
<laughs> দেখতেই পাচ্ছেন খুব সিম্পলভাবেই আমার বাসায় যেভাবে কাটি, মানে ডিজাইন করলাম না, বাট এভাবেই কেটে তাকে এখন দিব। তো সবাই বাচ্চাদেরকে একটু বিকেলবেলা ফল ফ্রুট দেওয়ার চেষ্টা করবেন, মানে ফ্রুটস খেলে তো এমনিতেই বাচ্চাদের ভালো থাকে, হেলদি থাকে। আর কি বলবো, আলিয়া খুবই পছন্দ করে মাশাআল্লাহ। আলিফও খায়। এখন আলিফ আগে অনেক কিছু ধরতো না, ছুতো না, খেতে চাইতো না, বাট এখন অনেক কিছু খাওয়ার চেষ্টা করে। আমার বাসায় প্রায়ই সব ধরনের ফ্রুটস রাখে, ওর আব্বু খুব পছন্দ করে সেই জন্যেই। আর এদিক দিয়ে ভাইয়াকে বলতেছে খাওয়ার জন্য, তো আমার ছেলে আবার এখানে অঙ্ক করতেছিল। তো বাসায় এসে তারপরে সে আবার আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে খুব অ্যাক্টিভ থাকে, সে সব কিছু হোমওয়ার্ক সবাই মাশাআল্লাহ বলবেন, মানে সে খুবই ভালো, মানে পড়াশোনায়ও তার রিডিং রাইটিং সব কিছুতেই আলহামদুলিল্লাহ। এখন তাকে আর কি সঠিকভাবে মা বাবা হিসেবে গড়িয়ে নেওয়াই হচ্ছে আমার কাজ। আর এই তো এখন সে অঙ্ক করতেছে আর আমি দেখতেছি এখানে আবার স্পিড আছে, কত স্পিডে তাড়াতাড়ি করা যায়, কে আগে করতে পারে কে পরে হয়, সে মানে প্লেস থাকে। তো এই তো দুজনে মিলে খাচ্ছে আর কথা বলতেছে, আর এদিক দিয়ে টিভিও দেখতেছে। আর আলিয়া খাচ্ছে আর আমাকে বলতেছে মামি অনেক মজা, তুমিও খাও। তো এই বিকেলবেলায় এই যে ফল আজকে খেতে দিলাম তাদেরকে, এক এক দিন এক এক আইটেম আমি খেতে দেই দুজনকে। তো সব দিন একই রকম খাবার আবার বাচ্চারা পছন্দ করে না, সেই জন্য ডিফারেন্টে দেওয়ার চেষ্টা করি। তো আপনাদের বাচ্চারা যারা খেতে চায় না, কিছু মানে ডিফারেন্ট যদি ট্রাই করেন অবশ্যই খাবে। একটু একটু করে দিলে চেষ্টা করলে সব বাচ্চারাই খায়। ভালো থাকবেন, আল্লাহ।